দশম বা এসএসসি ভূগোল বইয়ে আজকে আমরা চতুর্থ অধ্যায় 58 পৃষ্ঠা থেকে আলোচনা করব। আর অলওয়েজ টাইম একটা কথা বলি, যখন আমরা যে কোনো রিডিং বা যে কোনো বুক রিডিং করব দেন তখন আমরা অবশ্যই প্রতিটা লাইন বোঝার ট্রাই করব এবং তার সাথে সাথে ইম্পর্টেন্স লাইনগুলো আন্ডারলাইন করব আর সবচেয়ে বেস্ট ইম্পর্টেন্টগুলো আমরা নোট ডাউন করে রাখব। বৃষ্টির কাজ। বৃষ্টির পানি ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত মানে স্রোত, সময় ভূপৃষ্ঠে ব্যাপকভাবে ক্ষয় করে। তো ব্যাপকভাবে ক্ষয় করার কারণ হচ্ছে বৃষ্টির পানি যখন ভূপৃষ্ঠের উপর পড়ে তখন কি হয়, ভূপৃষ্ঠের উপরিভাগ ক্ষয় হয়ে যায়। প্রবাহিত হওয়ার সময় পানি শিলাকে আংশিকভাবে ক্ষয় ও আলগা করে। তাহলে পানি যখন প্রবাহিত হয় বা স্রোত যায় তখন যে কোনো শিলা মাটি সেটাকে আংশিকভাবে কি করে ক্ষয় বা আলগা করে, ক্ষয়প্রাপ্ত শিলাকে প্রসারিত করে। যে ক্ষয় হয়ে গেছে সে শিলাকে প্রসারিত করে ফেলে। বৃষ্টিবহুল অঞ্চলে কর্ষিত জমির মাটি বৃষ্টির পানি দ্বারা অপসারিত হয়, মানে এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়। আবার পর্বতের মধ্যে কর্দম স্তরের উপর অনেক ভারী শিলা হেলানো অবস্থা থাকে। পর্বতে ফাটল দিয়ে পানি প্রবেশ করে কাদার স্তরকে গলিয়ে দেয়। এতে বড় শিলা স্তর কাদার উপর থাকতে না পেরে নিচে ধসে পড়ে, একে ভূমিধস বলে। তাহলে ভূমিধস কাকে বলে? তাহলে এখানে একটা সংজ্ঞা আছে। পর্বতের ফাটল দিয়ে পানি প্রবেশ করে কাদার স্তরকে গলিয়ে দেয়, এতে বড় শিলা স্তর কাদার উপর থাকতে না পেরে নিচে ধসে পড়ে, একে কি বলে? ভূমিধস বলে। এখানে আমরা দুইটা কোশ্চেন পাচ্ছি, একটা হচ্ছে সংজ্ঞার একটা, এটা রিডিং করার পরে এটাকে কি বলে? ভূমিধস বলে। এভাবে অনেকদিন ধরে শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে, শিলা মানে পাথর, ক্ষয়প্রাপ্ত হয়ে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তন সাধিত হয়। হিমবাহের কাজ। বৃষ্টির কাজ হলে এবার হিমবাহের কাজ। তো হিমবাহ বলতে কি বোঝায় তোমাদের একটু বলি। হিমবাহের দ্বারা ভূপৃষ্ঠের কোনো কোনো অঞ্চল ব্যাপকভাবে ক্ষয় হয়ে থাকে। তাহলে কিসের দ্বারা ভূপৃষ্ঠের কোনো কোনো অঞ্চল ব্যাপকভাবে ক্ষয় হয়ে থাকে? সেটা হিমবাহের দ্বারা। কিসের দ্বারা? হিমবাহের দ্বারা। এখানে একটা কোশ্চেন ছিল, ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় ভূপৃষ্ঠে ব্যাপকভাবে ক্ষয় করে কোনটি? বৃষ্টির পানি। আমরা যেটা জানি বৃষ্টির পানি ব্যাপকভাবে কি করে? ক্ষয় করে। হিমবাহের নিচে নামার সময় এর নিচের প্রস্তরখণ্ড পর্বতগাত্র থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে গিয়ে পতিত হয়। মানে নিচে নামার সময় হিমবাহ যখন ভূপৃষ্ঠে কোনো অঞ্চল ব্যাপক ক্ষয় হয়ে থাকে হিমবাহের নিচে।
হিমবাহ নিচে নামার সময় এর নিচের প্রস্তর খণ্ড, প্রস্তর খণ্ড বলতে পাথরের যে খণ্ড আছে পর্বত গাত্র থেকে না, পর্বত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, মানে খসে পড়ে অনেক দূরে গিয়ে পতিত হয়, মানে পড়ে যায়। পর্বত গাত্রের মধ্যে ছিদ্র যদি থাকে তাহলে তার ভিতর পানি প্রবেশ করে বরফ পরিণত হয়ে প্রস্তরগুলোকে আলগা করে দেয়। কারণ পর্বতের এই হিমবাহ বলতে যেটাকে আমরা বলি বরফ, এই বরফগুলো যখন পর্বত গাত্রের মধ্যে, পর্বত গাত্র বলতে পর্বতের মধ্যে যদি ফাটল থাকে, সেটা ছিদ্র যদি থাকে, তাহলে তার ভিতর কি করে পানি প্রবেশ করে, তখন সে পানি বরফে পরিণত হয়ে প্রস্তরগুলোকে আলগা করে দেয়, মানে পাথরগুলোকে আলগা করে দেয়। ফলে হিমবাহের চাপে এটি পর্বত গাত্র থেকে খুব সহজে পৃথক হয়ে যায়। এই হিমবাহ অনেকদিন ধরে ধরে ধীরে ধীরে হয় বলে এটি ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের একটি উদাহরণ। কারণ হিমবাহ খুব ধীরে ধীরে হয়, এই কারণে এটাকে ধীর পরিবর্তনও বলা যায়। এখানে কিছু নদীর কাজ আছে, একটু দেখো। নদীর কাজ, নদীর কাজ কি এবার দেখি। যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠে প্রতিনিয়ত ধীর পরিবর্তন করছে তাদের মধ্যে নদীর কাজ অন্যতম। তাহলে যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠে প্রতিনিয়ত ধীর পরিবর্তন করছে তাদের মধ্যে অন্যতম ছিল কোনটা? বা অন্যতম কাজ কি? নদীর কাজ। অন্যতম কাজ বলতে কোনটাকে বোঝানো হয়েছে? নদীর কাজকে বোঝানো হয়েছে। নদী যখন পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন স্রোতের আঘাতে বাহিত নুড়ি, কর্দম প্রভৃতির ঘর্ষণে নদীগর্ভ ও পার্শ্বক্ষয় হয়। পার্বত্য অবস্থায় নদীর স্রোতের বেগ বেশি থাকে। তাই নদীর স্রোতের বেগ বেশি থাকে কোথায়? পার্বত্য অবস্থায়। কোথায় থাকে? পার্বত্য অবস্থায় নদীর বেগ, স্রোতের বেগ বেশি থাকে। এতে নদী নিচের দিকে অগ্রসর হতে থাকে এবং কোনো সঞ্চয় হতে পারে না। যখন নদী সমভূমিতে আসে তখন নদী ক্ষয় এবং সঞ্চয় দুটোই করে। তাহলে যখন নদী সমভূমিতে আসে তখন নদী ক্ষয় ও সঞ্চয় কি হয়? দুটোই করে। নদী চলার পথে যেখানে নরম শিলা পাবে নদী ঠিক সেদিকে দিয়ে ক্ষয় করে অগ্রসর হয়। কারণ সবসময় নরম পাথর যেদিকে পাবে নদী ঠিক সেই দিকে ক্ষয় করে অগ্রসর হয়, মানে ধুয়ে অথবা ক্ষয় করে নিয়ে চলে যায়। ক্ষয়কৃত নরম শিলা অবক্ষেপণ করে বিভিন্ন ভূমিরূপ গঠন করে। ক্ষয়কৃত মানে ক্ষয় হয়ে যায়, উপর থেকে যে নরম শিলা বা পাথরগুলো আছে সেগুলো ক্ষয় হয়ে অন্য জায়গায় ভূমিরূপ গঠন করে। এভাবে নদী ক্ষয় ও সঞ্চয় করতে সমুদ্র গিয়ে পড়ে। অনেকদিন ধরে এভাবে ক্ষয় ও সঞ্চয় কাজ চলে বলে একে নদীর দ্বারা ধীর পরিবর্তন বলে। তাহলে ধীর পরিবর্তন বলে কারণ শিলা তো একবারই ক্ষয় হয়ে যায় না মাটির মতো, অল্প অল্প করে ক্ষয় হতে হতে যায় বলে একে ধীর পরিবর্তন বলে থাকে। নদীর গতিপথ, তাহলে নদীর গতিপথে ভূপৃষ্ঠের কি ক্ষতি সাধন করে দেখি।
আমাদের জীবনে নদীর গুরুত্ব অপরিসীম। তাহলে আমাদের জীবনে কিসের গুরুত্ব অপরিসীম? নদীর গুরুত্ব অপরিসীম। প্রাচীন যতগুলো শহর দেখতে পায় তার সবগুলোই নদীর পাশে অবস্থিত। তাহলে প্রাচীন যত শহরগুলো দেখতে পায় সবগুলো কিসের পাশে অবস্থিত? নদীর পাশে অবস্থিত। কেননা অতীতে মানুষ পানিপথে চলাফেরা করত সবচেয়ে বেশি। তাহলে অতীতে মানুষ সবচেয়ে চলাফেরা করত বেশি কোথায়? কোন পথ দিয়ে? পানিপথ দিয়ে। কোন পথ দিয়ে? পানিপথ দিয়ে। আমরা নিজেরা কোশ্চেন করবো, নিজেরা উত্তর বের করব। নদীর গতি ও কাজ সম্পর্কে জানতে হলে নদীর বিষয়ে আরও কিছু মৌলিক ধারণা থাকা দরকার। এগুলো হলো নদীর সংজ্ঞা। তো নদীর সংজ্ঞা সম্পর্কে আমরা একটু দেখব। নদীর গতিপথ সম্পর্কে বুঝতে হলে প্রথমে আমাদের জানতে হবে নদী কাকে বলে। উঁচু পর্বত, মালভূমি বা উঁচু কোনো স্থান থেকে বৃষ্টি, প্রস্রবণ, হিমবাহ বা বরফ গলা পানির ক্ষুদ্র ক্ষুদ্র স্রোত ধারার মিলিত প্রবাহ যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নির্দিষ্ট খাতে প্রবাহিত হয়, সমভূমি ও নিম্নভূমির উপর দিয়ে কোনো বিশাল জলাশয় বা হ্রদ অথবা সমুদ্রের সঙ্গে মিলিত হয়, তাকে নদী বলে। তাহলে নদী কাকে বলে? এখান থেকে আমরা যে সম্পূর্ণটা পড়ি তাহলে বুঝতে পারবো নদী কাকে বলে। এখান থেকে জানতে হবে যে নদী কাকে বলে। তাহলে নদী যদি কাকে বলে যদি বুঝতে পারি তাহলে নদীর গতিপথ সম্পর্কে খুব ভালো করে আমরা বুঝতে পারবো। যেখান থেকে নদীর উৎপত্তি হয় তাকে নদীর উৎস বলে। তাহলে যেখান থেকে নদীর উৎপত্তি হয় তখন তাকে কি বলে? নদীর উৎস বলে। একটা করছেন। আর একটা সংজ্ঞা, নদীর উৎস কাকে বলে, এটাও কিন্তু একটা সংজ্ঞা। যেখান থেকে নদীর উৎপত্তি হয় তাকে নদীর উৎস বলে। নদী যখন কোনো হ্রদ বা সাগরে এসে পতিত হয় তখন সেই পতিত স্থানকে মোহনা বলে। নদী যখন কোনো হ্রদ বা সাগরে এসে পতিত হয় সেই স্থানকে কি বলে? মোহনা বলে। আবার মোহনা কাকে বলে? একটা সংজ্ঞা। মোহনা কাকে বলে? নদী যখন কোনো হ্রদ বা সাগরে এসে পতিত হয় তখন সেই পতিত স্থানকে কি বলে? মোহনা বলে। নদীর অধিক বিস্তৃত মোহনাকে খাড়ি বলে। তাহলে খাড়ি কাকে বলে? একটা সংজ্ঞা। নদীর অধিক বিস্তৃত মোহনাকে খাড়ি বলে। খাড়ি কাকে বলে? একটা সংজ্ঞা। আবার নদীর অধিক বিস্তৃত মোহনাকে কি বলে? কি বলে? খাড়ি বলে। এখানে একটা কোশ্চেন। তাহলে আমরা এগুলো আন্ডারলাইন করে রেখে দেব। দোয়াব। প্রবহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। তাহলে প্রবহমান কয়টি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে? দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। আবার দোয়াব কাকে বলে? প্রবহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? দোয়াব বলে। ভূমিকে দোয়াব বলে। দুইটা করছেন। নদী সংগ্রাম, নদী সঙ্গম। দুই বা ততোধিক নদীর মিলনস্থানকে কি বলে? নদী সঙ্গম বলে। তাহলে নদী সঙ্গম কাকে বলে? একটা সংজ্ঞা। দুই বা ততোধিক নদীর মিলন স্থানকে নদীর সঙ্গম বলে।
কি বলে? আর একটা করছেন, দুই বা ততোধিক নদীর মিলন স্থলকে কি বলে? নদী সঙ্গম বলে। উপনদী, উপনদী বলতে কি বোঝায়? পর্বত বা হ্রদ থেকে যেসব ছোট নদী উৎপন্ন হয় কোনো বড় নদীতে পতিত হয় তাকে সেই বড় নদীর উপনদী বলে। তাহলে উপনদী কাকে বলে? একটা সংজ্ঞা এটা। আবার আর একটা করছেন, পর্বত বা হ্রদ থেকে যেসব ছোট নদী উৎপন্ন হয় কোনো বড় নদীতে পতিত হয় তাকে সেই বড় নদী কি বলে? উপনদী বলে। বাংলাদেশের তিস্তা করতোয়া হলো যমুনা নদীর উপনদী। তাহলে যমুনা নদীর উপনদী কি কোন কোন নদী রয়েছে? তিস্তা রয়েছে আর করতোয়া। তাহলে যমুনা নদীর উপনদী কোনটাকে বলা হয়? তিস্তা ও করতোয়া। তাহলে বাংলাদেশের তিস্তা ও করতোয়া হলো কোন নদী উপনদী? যমুনা নদীর উপনদী। শাখা নদী, মূল নদী থেকে যে সকল নদী বের হয় তাকে শাখা নদী বলে। তাহলে দুটা এখানে করছেন, শাখা নদী কাকে বলে? মূল নদী থেকে যে সকল নদী বের হয় তাকে বলে শাখা নদী, একটা করছেন। আবার শাখা নদী কাকে বলে? মূল নদী থেকে যে সকল নদী বের হয় তাকে বলে শাখা নদী। দুটা করছেন পেয়ে গেলাম। বাংলাদেশের কুমার ও গড়াই হলো পদ্মা নদীর শাখা নদী। তাহলে পদ্মা নদীর শাখা নদী বলা হয় কোনটাকে? কুমার ও গড়াই দুইটো নদীকে আমরা পদ্মা নদীর শাখা নদী বলি। তাহলে বাংলাদেশের কুমার ও গড়াই হলো কোন নদীর শাখা নদী? পদ্মা নদীর শাখা নদী। আমরা ঘুরে ফিরে কোশ্চেনগুলো পড়ব। নদী উপত্যকা, যে খাতের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে উক্ত নদী উপত্যকা বলে। এখানে একটা সংজ্ঞা রয়েছে, একটা কোশ্চেনও রয়েছে। দেখো, যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে কি বলে? নদীর উপত্যকা বলে। তাহলে ও নদীর উপত্যকা বলে। নদী গর্ত, নদী গর্ত কাকে বলে? একটা সংজ্ঞা, নদী উপত্যকার তলদেশকে নদী গর্ভ বলে। তাহলে নদী উপত্যকা তলদেশকে কি বলে? আর একটা প্রশ্ন, নদী গর্ভ বলে। নদী অববাহিকা, উৎপত্তি স্থান থেকে শাখা প্রশাখার মাধ্যমে যে বিস্তীর্ণ অঞ্চল দিয়ে পানি প্রবাহিত হয়, সমুদ্র বা হ্রদে পতিত হয়, সে সমগ্র অঞ্চলকে কি বলে? নদীর অববাহিকা বলে। একটা সংজ্ঞা এবং তার সাথে আর একটা কোশ্চেন হয়ে যাচ্ছে। এখন দুটা পৃষ্ঠায় অনেক ধরনের কোশ্চেন আছে, প্রচুর পরিমাণ। নদীর বিভিন্ন গতি বা অবস্থা, life cycle of a river. উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর গতিপথের আয়তন, গভীরতা, ঢাল, স্রোতের বেগ প্রভৃতির উপর ভিত্তি করে নদীর গতিপথকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে উৎস, মোহনা, তাহলে নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। অনেক বেশি ইম্পর্টেন্স, এটা দেখে রাখতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখবা যে নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। ঊর্ধ্বগতি, অ্যাট ফুল স্টেজ বা আপার কোর্স, ঊর্ধ্বগতি। 2 নম্বর মধ্যগতি, ম্যাচার স্টেজ বা মিডল কোর্স। গ নম্বর নিম্নগতি, ওল্ড স্টেজ বা লয়ার কোর্স। তাহলে নদীর গতিপথকে কয় ভাগে ভাগ করেছে? তিন ভাগে, একটা ঊর্ধ্বগতি, মধ্যগতি আর নিম্নগতি। তাহলে গতিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ঊর্ধ্বগতি বলতে কি বোঝায় আমরা একটু ডিটেলসে দেখি। ঊর্ধ্বগতি হলো নদীর প্রাথমিক অবস্থা। তাহলে নদীর প্রাথমিক অবস্থাকে কি বলা হয়? ঊর্ধ্বগতি। একটা কোশ্চেন পেয়ে গেলাম। ঘুরে ফিরে আমরা কোশ্চেনের অ্যান্সারগুলো করব, ঘুরে ফিরে প্রশ্ন তৈরি করব। নদীর প্রাথমিক অবস্থা কোনটিকে বলা হয়? ঊর্ধ্বগতিকে। তাহলে ঊর্ধ্বগতি হলো কি? নদীর প্রাথমিক অবস্থা। তাহলে ঊর্ধ্বগতি হলো নদীর কোন অবস্থা? প্রাথমিক অবস্থা। দুইটা প্রশ্ন। পর্বতের যে স্থান থেকে নদীর উৎপত্তি হয়েছে সেখান থেকে সমভূমিতে পৌঁছানো পর্যন্ত অংশকে নদীর উৎপত্তি বা ঊর্ধ্বগতি বলে। তাহলে ঊর্ধ্বগতি, নদীর ঊর্ধ্বগতি কাকে বলে, এটা কিন্তু একটা সংজ্ঞা। আবার আর একটা কোশ্চেন হয়, দেখো, পর্বতের যে স্থান থেকে নদীর উৎপত্তি হয়েছে সেখান থেকে সমভূমিতে পৌঁছানো পর্যন্ত অংশকে কি বলে? নদীর ঊর্ধ্বগতি বলে। ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কাজ হলো ক্ষয় সাধন। তাহলে ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কাজ কি? ক্ষয় সাধন। এটা একটা কোশ্চেন দাগিয়ে রাখবা। ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কাজ হলো কি? ক্ষয় সাধন। তাহলে নদীর প্রধান কাজ হলো ক্ষয় সাধন, এটা কোন গতির উদাহরণ? ঊর্ধ্বগতির উদাহরণ। ঊর্ধ্বগতি অবস্থা নদী স্থলভাগকে ক্ষয় করে এবং তা পরিবহন করে। মানে ঊর্ধ্বগতি প্রচুর পরিমাণ গতি রয়েছে অবস্থান নদীর স্থলভাগে, যদি প্রচুর গতি থাকে, যদি উঁচু কোনো স্থান থাকে, সেখানে ক্ষয় করে তা পানির সাথে পরিবহন করে নিয়ে চলে যায়, মানে নিয়ে চলে যায়, এটাকে বোঝানো হয়েছে। এ অবস্থায় নদীর প্রধান কাজ ক্ষয় করা হলেও অনেক সময় নদীর ঢাল কমে গেলে হঠাৎ অধিক পরিমাণে পাথরের টুকরা এলে নদী তখন তা বহন করতে না পেরে হালকা সঞ্চয় করে, মানে জমা হয়ে যায়, তখন প্রচুর পরিমাণ পাথর হয়। নদীর বিভিন্ন অবস্থা রয়েছে, এখানে গতিপথগুলো রয়েছে, নিম্নগতি, ঊর্ধ্বগতি, মধ্যগতি সবকিছু দেওয়া আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.